দীঘা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের জনপ্রিয় একটি সৈকত নগরী, যা পূর্ব মেদিনীপুর জেলায় বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। বছরের সবসময়ই দীঘা ভ্রমণের জন্য উপযুক্ত হওয়ায় সারা বছরই এখানে কম বেশি পর্যটকের ভিড় লেগেই থাকে। আজকের ভিডিওটি হতে চলেছে 2 রাত 3 দিনের দীঘা ভ্রমণ নিয়ে, যেখানে আপনি দেখতে পাবেন কিভাবে আমরা কম খরচে দীঘা পৌঁছালাম, দীঘা পৌঁছে কোথায় থাকলাম, কী কী করলাম, কোথায় কোথায় ঘুরলাম ও সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য, যা দেখলে আশা করছি আপনিও আগামী দিন খুব ভালোভাবে দীঘা ভ্রমণ করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক এবারে আমাদের 2 রাত 3 দিনের দীঘা ভ্রমণ গল্প। আমাদের এবারে 2 রাত 3 দিনের দীঘা ভ্রমণের যাত্রা শুরু হচ্ছে হাওড়া থেকে। এই যাত্রায় 12857 হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেসের রিজার্ভেশন টিকিট না পাওয়ায় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবার দীঘা যাব লোকাল ট্রেনে করে। তবে সরাসরি হাওড়া থেকে দীঘা পর্যন্ত নির্দিষ্ট কোনো লোকাল ট্রেন না থাকায় আমাদের প্রথমে যেতে হবে সাঁতরাগাছি স্টেশন, কারণ দীঘা যাওয়ার লোকাল ট্রেন সাঁতরাগাছি স্টেশন থেকেই প্রতিদিন সকাল 6:45-এ ছাড়ে। সেই অনুযায়ী হাওড়া স্টেশনের অসংরক্ষিত টিকিট কাউন্টার থেকে জনপ্রতি 45 টাকা দিয়ে টিকিট কেটে রওনা দিলাম সাঁতরাগাছি স্টেশনের উদ্দেশ্যে। এইবার আমরা দীঘা যাচ্ছি তিনজন, আমি, আমার মামাতো ভাই ও আমার দাদার বন্ধু। ট্রেন লেট থাকার কারণে 4:50-এর খড়গপুর লোকাল 5:40-এ ঢুকলো 13 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই হাওড়া স্টেশন ছেড়ে খড়গপুর লোকাল রওনা দিল আমাদের আজকের প্রথম গন্তব্যের উদ্দেশ্যে। প্রায় 20 মিনিটের ছোট্ট একটা ট্রেন জার্নির পর আমরা এসে নামলাম সাঁতরাগাছি স্টেশন। বেশ কিছুটা সময় সাঁতরাগাছি স্টেশনে অতিবাহিত করার পর অবশেষে আমাদের ট্রেনের খবর হলো।
সাঁতরাগাছি মেচেদা দীঘা যাওয়ার লোকাল 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। সাঁতরাগাছি মেচেদা দীঘা যাওয়ার লোকাল 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
এই ট্রেনও লেট থাকার কারণে 6:45-এ ছাড়ার বদলে 7:15-য় 4 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে রওনা দিল দীঘার উদ্দেশ্যে। সাঁতরাগাছি থেকে দীঘা পর্যন্ত মোট দূরত্ব 180 কিলোমিটার এবং দীঘা পৌঁছাতে আমাদের সময় লাগবে 4 ঘন্টা 30 মিনিটের মতো। আপনারা আগামী দিন দীঘা ভ্রমণের প্ল্যান করলে এই সাঁতরাগাছি মেচেদা দীঘা লোকাল ট্রেন বেছে নিতে পারেন। এতে আপনার খরচও কম হবে এবং সঠিক সময়ের মধ্যে দীঘা পৌঁছাতেও পারবেন। আর এই ট্রেনটি সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়ার সময় সম্পূর্ণ ফাঁকাই থাকে। জানালার পাশে বসে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখা ও আড্ডা গল্প ঝালমুড়ি খাওয়া, এগুলো যেন আমাদের যাত্রায় এক আলাদাই আনন্দ যোগ করেছে।
প্রায় 4.5 ঘন্টার সুন্দর একটা ট্রেন জার্নির পর দুপুর 12টা নাগাদ আমরা এসে পৌঁছালাম দীঘা স্টেশনে। স্টেশন চত্বরের বাইরেই রয়েছে ভ্যান রিক্সার স্ট্যান্ড। তবে আমরা থাকবো নিউ দীঘায়, তাই কোনো ভ্যান রিক্সায় না উঠে রাস্তা পার করে সোজা চলে এলাম আমরা যে গেস্ট হাউসে থাকবো তার সামনে, যার নাম কমফোর্ট গেস্ট ইন। আর এই গেস্ট হাউসেই 2 রাত 3 দিন থাকবো আমরা। এইখানে থাকার কারণ স্টেশনও খুব কাছে, আর পাশেই রয়েছে SBSTC bus stand এবং বিচও খুব সামনে। তাছাড়াও এখানকার স্টাফদের ব্যবহারও খুব ভালো। আমরা যে রুমটায় থাকবো তার নম্বর 203। রুমটা বেশ বড়, দুদিকে জানলা, আর এদিকের জানলা দিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্যটাও খুব সুন্দর। এদিকে এই গেস্ট হাউসের কিছু নিয়মাবলী লেখা আছে, তার সাথে ফোন নম্বরও দেওয়া আছে। এসি রুম হওয়ার কারণে ভাড়া পড়েছে আমাদের 1200 টাকা পার ডে। রুমে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে গেস্ট হাউসের সামনে দিয়ে 100 টাকার বিনিময়ে একটা টোটো বুক করে এখন আমরা যাচ্ছি উদয়পুর।
কোথায় যাচ্ছি এখন আমরা?
আমি জানি না বলে তোকে জিজ্ঞেস করছি, কারণ তুই অনেকবার এসেছিস এখানে।
ও, এখন আমরা যাচ্ছি উদয়পুর।
হ্যাঁ,
গরম কেমন এখানে?
এখানে মোটামুটি ভালোই গরম এখনো। আমি এখনো দেখিনি কত ডিগ্রি আছে, বাট হাওয়া চলছে সুন্দর দিয়ে ঢাকা রয়েছে।
আর তুমি কিছু বলবে?
কি বলবো, দারুণ মজা হচ্ছে।
দাদাও তাই।
কেমন মজা হচ্ছে
এখন দীঘাতে এসে নিউ দীঘাতে উঠেছি, হোটেলে ওঠার পরে বেরিয়েছি টোটো নিয়ে যাচ্ছি এখন উদয়পুর।
উদয়পুর?
ওখানে গিয়ে একটু মজা হবে, আনন্দ হবে।
Let's rocks.
Udaipur বিচে যাওয়ার আগে রাস্তার দুপাশে রয়েছে অনেক দোকানপাট, যেখান দিয়ে আপনারা নিজেদের প্রয়োজন মতন সামগ্রী পেয়ে যাবেন। আজকে উদয়পুর বিচের পরিবেশটা বেশ সুন্দর। এবার আমি আপনাদের একটা জরুরি কথা বলে রাখি, আপনি দীঘা ঘুরতে এসে উদয়পুর আসলে কখনোই কোনো দালালের চক্করে যাবেন না, তাহলেই কিন্তু আপনাকে ঠকতে হবে। আপনি সোজা বিচে চলে এসে যে কোনো মাছ ভাজা পাওয়া যায় এরম দোকান দেখে তাদের সাথে কথা বলে নেবেন, তারাই আপনাকে খুব ভালোভাবে সব রকম ব্যবস্থা করে দেবে। আমরাও সেরকম একটা দোকান দেখে বসলাম এবং আমাদের পছন্দ মতন মাছ ভাজা অর্ডার দিলাম। সামনে সমুদ্র দেখতে দেখতে মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা। খাওয়া দাওয়া করার পর আমরা নামলাম সমুদ্রে।
উদয়পুরে অনেকটা সময় কাটানোর পর রুমে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে বিকেলে চলে এলাম বিচের ধারে। এখানে বসে গল্প করতে করতে কিছুক্ষণ সময় অতিবাহিত করে আমরা চলে এলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পর একটা করে আইসক্রিম হাতে নিয়ে আমরা সম্পূর্ণ নিউ দীঘা ঘুরে দেখতে লাগলাম। বেশ জাঁকজমক নিউ দীঘা। সময় এখন রাত 9টা। চলে এলাম নিউ দীঘার ফুড প্লাজা নামক এক হোটেলে। মেনু কার্ড দেখে আমরা অর্ডার দিলাম কাতলা থালি, যার মূল্য 130 টাকা। প্রথমে দিল ভাত, তার সাথে শসা ও আলু ভাজা। তারপর দিল ডাল, আলু সয়াবিন তরকারি, পাঁচ মিশালি সবজির একটা ঘ্যাট ও কাতলা মাছ। গুড মর্নিং সবাইকে। দীঘাতে আজ আমাদের দ্বিতীয় দিন। রুম থেকে বাইরের দৃশ্যটা দেখুন, বেশ সুন্দর লাগছে। ফ্রেশ হয়ে এখন আমরা যাচ্ছি মোহনা। জন প্রতি 30 টাকা টোটো ভাড়া দিয়ে রওনা দিলাম মোহনার উদ্দেশ্যে। এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, আপনি মোহনা যাওয়ার সময় শুধুমাত্র মোহনা যাওয়া পর্যন্তই টোটো নেবেন, কারণ আপনি যদি মোহনা যাওয়া আসা একবারে টোটো বা অটো বুক করেন তাহলে কিন্তু আপনি মোহনা ঘুরে দেখার সময় 1 ঘন্টার বেশি পাবেন না। আমরা অনেকটা সময় মোহনায় কাটাবো বলে শুধুমাত্র মোহনা যাওয়া পর্যন্ত টোটো নিয়েছি। মোহনায় এসে সবার প্রথম আমরা দেখতে পেলাম লাল ক্যাকড়া, আর সেটা দেখা মাত্রই আমি ক্যামেরা বন্দি করলাম। এরপর আমরা চা জলখাবার সেরে মোহনা মাছের বাজার ঘুরে দেখতে লাগলাম। এখানে আপনি নিজের পছন্দ মতন সামুদ্রিক মাছ কিনে বাড়ি নিয়ে যেতে পারবেন, তবে কেনাকাটি করার আগে অবশ্যই এনাদের সাথে দরদাম করে নেবেন।
এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই মাছ শুকিয়ে শুটকি মাছ তৈরি করা হয়। এখন গরমকাল হওয়ায় শুটকি মাছ আমরা দেখতে পেলাম না। এবার আমরা যাচ্ছি মোহনার মেন পয়েন্টের দিকে। যেতে যেতে ডান দিকে অনেক দোকানপাট রয়েছে, যেখানে শাঁখা, শঙ্খ, চশমা ইত্যাদি বিক্রি হচ্ছে। এই জায়গাটি বেশ উঁচু নিচু হওয়ার কারণে অনেকটাই সাবধানে আমাকে পার করতে হলো। এখন জোয়ারের সময় বলে জল বাড়ছে, তাই আরও সামনের দিকে গেলাম না, এখানেই কিছুটা সময় কাটালাম। মোহনায় প্রায় 2 ঘন্টা সময় কাটিয়ে একটা অটো করে রওনা দিলাম আমাদের গেস্ট হাউসের দিকে। এই যাত্রাতেও আমাদের জনপ্রতি 30 টাকা করে ভাড়া পড়েছে। মোহনা থেকে এসে রুমে জামা কাপড় বদল করে এবার আমরা যাচ্ছি বিচের দিকে। জোয়ার থাকার কারণে আমরা কেউই জলে নামতে পারলাম না। কিছুটা সময় এদিক ওদিক অতিবাহিত করে দুপুরের খাবার সেরে নিলাম আমরা। ঘড়ির কাঁটায় সময় এখন রাত 8টা। গেস্ট হাউসের সামনে থেকে টোটোয় উঠে পড়লাম। আজ যাব আমরা ওল্ড দীঘা। আগের দিনের সন্ধ্যাটা নিউ দীঘায় কাটিয়েছিলাম, তাই আজ ওল্ড দীঘায় যাচ্ছি। নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত জনপ্রতি ভাড়া 30 টাকা করে। চলে এলাম ওল্ড দীঘায়। নিউ দীঘা থেকে ওল্ড দীঘা বেশি জাঁকজমক। চারিদিকে নানান রকমের দোকানপাট, মানুষজন, যা দেখে মনে হচ্ছে এক বিশাল মেলা লেগেছে। একটা মাছ ভাজার দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। আমাদের পছন্দের মাছ ভেজে দেওয়ার অর্ডার দিয়ে দিলাম।
আগে কাঁচা দেখিয়েছিলাম, এখন পাকা দেখাচ্ছি। পাকা মানে ফ্রাই হয়ে গেছে, ওটাই দেখালাম। এবার খেতে বসবো। Thank you.
গরম গরম মাছ ভাজা ও তার সাথে সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া, এক আলাদাই অনুভূতি। আজ রাতে আমরা বিরিয়ানি খাবো, সেই মতন চলে এলাম এখানকার বিরিয়ানি হাউসে। মেনু কার্ড দেখে 3টে মাটন বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম, যার মূল্য 250 টাকা করে। প্রথমেই চলে এলো রায়তা ও স্যালাড।
Thank you. হ্যাঁ, বাঙালির ছেলে যে হয় ওটা।
রাতের খাবার সেরে চলে এলাম রুমে। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে আগামী দিন। শুভরাত্রি। নমস্কার, দীঘা থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমাদের দীঘা ভ্রমণের শেষ এবং তৃতীয় দিন, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আজ বোটে চড়ব। বোটে চড়ার জন্য টিকিট মূল্য জন প্রতি 150 টাকা করে। প্রথমেই আমাদের পরিয়ে দেওয়া হলো লাইফ জ্যাকেট। জীবনের সেরা মুহূর্তগুলো হয়তো এইভাবেই ক্যামেরাবন্দি করতে হয়।
ভালো করে ধরবি একটুখানি আর।
ও নিচে বসো ভাই, নিচে বসো।
সব পড়ে গেছে।
ও
ব্যাস, সামনের ম্যানই থাকে। ধরে বস চেপে। আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না।
আলাদা অনুভূতি।
ও নবদ্বীপ,
আস্তে আস্তে আস্তে। আমার হাত আর নেই আমার।
এই তো hello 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 hello. কি হচ্ছে ভাই?
বোট চড়ার পর্ব শেষ করে দুপুরের খাবার খেতে চলে এলাম আমরা নিউ দীঘার নিমন্ত্রণ হোটেলে। মেনু কার্ড দেখে আমরা অর্ডার দিলাম কাতলা মিল, যার মূল্য 170 টাকা। দুপুরের খাবার সেরে একটু ঘুমিয়ে অটো করে রওনা দিলাম তালসারি ও চন্দনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। আমাদের ট্রেন যেহেতু সন্ধ্যে 6:45-এর কান্ডারি এক্সপ্রেস, তাই যতটুকু সম্ভব ঘুরে নিচ্ছি। তালসারি ও চন্দনেশ্বর মন্দির ঘুরে দেখার জন্য আমরা যে অটোটা বুক করেছি তার ভাড়া পড়েছে আমাদের 600 টাকা। প্রথমেই আমরা চলে এলাম তালসারি। খুব সুন্দর এই জায়গাটা, ফটোশ্যুটের জন্য তো দারুণ। তাছাড়াও এখানে লাল কাঁকড়া দেখা যায়। আমাদের হাতে সময় না থাকার কারণে বেশিক্ষণ সময় কাটাতে পারবো না। তালসারি থেকে এবার আমরা যাচ্ছি চন্দনেশ্বর মন্দির। চলে এলাম চন্দনেশ্বর মন্দিরে। মন্দিরের প্রবেশদ্বারের দুই দিকে রয়েছে দুটো সিংহের মূর্তি। এরপর ভেতরে প্রবেশ করার পর মূল মন্দিরের সামনে রয়েছে মহাদেবের বাহন নন্দীর মূর্তি। এবার আমরা চন্দনেশ্বর বাবার দর্শন করব। মন্দির চত্বরে আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে, যেমন এদিকে দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের মন্দির। মন্দিরের একদিকে একটা পুকুরও রয়েছে, আর পুকুরের পাশে ছোট্ট একটা মন্দিরও রয়েছে। চন্দনেশ্বর মন্দির দর্শন করার পাশাপাশি আমাদের অনেক মন্দিরও দর্শন হয়ে গেল। ঘোরাঘুরি পর্ব শেষ করে ফিরে যাচ্ছি রুমের দিকে। যেহেতু আমাদের ট্রেন 6:45-এ দীঘা থেকে ছাড়বে, তাই রুমে গিয়ে ঝটপট ব্যাগপত্র গুছিয়ে চলে এলাম দীঘা স্টেশনে। নির্দিষ্ট সময় থেকে 1 ঘন্টা দেরিতে ট্রেন ঢুকলো স্টেশনে। আমাদের সিট পড়েছে D8 কামরায়, তাই জন্য আমাদের সামনের দিকে যেতে হবে।
ট্রেন অনেক লেট থাকার কারণে রাত 12টার সময় এসে পৌঁছালাম আমরা হাওড়া স্টেশন। জীবনের ভালো লাগা মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। এবারের দীঘা ভ্রমণটা আমাদের ঠিক এরকমই ছিল। যাই হোক, আমাদের এবারের দীঘা ভ্রমণ আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভ্রমণ গল্পে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।